মধু মধু।
অবশেষে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত
হাঁটা শুরু করবেন।
আমরা
গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছি।
আমরা রিঙ্গুদান এসে এদিকে ঘুরছি না।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যেই
পৌঁছে গিয়েছি। গুটি গুটি পায়ে আগাচ্ছি।
এই যে চলে আসছি আমরা।
চলে আসছি আমাদের গন্তব্যের জায়গায়।
এই জায়গাতে ভাড়া নেই, ওই যে ভাড়া নেই, ওই তো ভাড়া নিলাম।
হ্যাঁ, কি ভাড়া নিব এখনই?
এখানে গিয়ে অবস্থাটা বুঝতে লই। আমরা ইতিমধ্যেই উপস্থিত হয়ে যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত পার্ক,
বিখ্যাত পার্কে, বিখ্যাত কাঙ্ক্ষিত লক্ষ্যে।
এখানে
নানি
এখানে আজকে আমরা আমাদের এই দিন পার করব, দিন অতিবাহিত করব। এখানে আমরা জুমার নামাজও আদায় করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আমাদের ভিডিও দেখতে থাকুন, পরবর্তীতে বিভিন্ন আপডেট হবে, এখানে সমাবেশও হবে, আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, বিভিন্ন ধরনের রাজনৈতিক সমাবেশ পর্যন্ত হবে।
হবে। এখানে খেলাও হবে।
আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এখানে খেলাও হবে। এখানে খেলাও হবে।
কি জানেন, বারবিকিউ পার্টি করতে এরকম জিনিস আছে কই?
আছে আছে, সবই আছে।